है शुक्र रब्बे अज़्ज़ा वजल ख़ारिज अज़।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. আজকে অনেক ব্যস্ততা আছে, এই জন্য সংক্ষেপে দুটো কথা বলে আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছি। জনাব মরহুম মোহাম্মদ বুখারুল ইসলাম সাহেবের মেয়ে মুসাম্মদ ইশরত জাহান শিফার বিয়ে, ঠিকানা সাতপোয়া উত্তরপাড়া সরিষাবাড়ি জামালপুর। আর তার বিয়ে প্রস্তাব হয়েছে জনাব ফরিদ আহমদ সাহেব এর পুত্র জনাব তাহের আহমদ সাহেবের সাথে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দিন মোরানায়। ছেলে পক্ষের বর্তমান ঠিকানা মহাখালী, ঢাকা, আর স্থানীয় মানে স্থায়ী ঠিকানা বালিয়া, চরসিন্দুর, নরসিংদী। উভয় পক্ষ আহমদিয়া জামাতের পুরনো সেবক জনাব বুখারুল ইসলাম বুখারী সাহেব তবলিগ করতেন এবং জামাতের অনেক সেবা করেছেন। তিনি কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন। তার দ্বিতীয় মেয়ের বিয়ে পড়ানো হচ্ছে। শুধুমাত্র এই কথাটা উল্লেখ করতে চাচ্ছি, এই পাত্রের যে পিতা জনাব ফরিদ আহমদ সাহেব, বৈজ্ঞানিক সাহেবের ছেলে, তিনি এসে আমার অফিসে বললেন যে আমি বুখারুল ইসলাম বুখারী সাহেবকে ভালো করে চিনি এবং তিনি আমার বন্ধু মানুষ ছিলেন। তিনি মারা গেছেন, আমি তার মেয়েকে নিজের বাড়িতে নিচ্ছি। আমার ইচ্ছা ছিল এবং এখনও আছে যেন মেয়ে পক্ষের কোনো এক পয়সাও খরচ না হয়। আজকে ওনারা যখন নরসিংদীতে নিয়ে যাবেন, পথের মধ্যে এক জায়গায় ওনারা দাঁড়িয়ে খেতে বলেছেন মেয়ে পক্ষ, এটাতেও ফরিদ আহমদ সাহেব রাজি না। খুব কষ্ট করে তাকে রাজি করানো হয়েছে যে আপনারা দশ জনের লোক মুখে একটু কিছু দিয়ে মেয়েকে নিয়ে তারপরে আপনারা শ্বশুরবাড়িতে নিয়ে যাবেন তাকে। ফরিদ আহমদ সাহেব বলছেন যে আমরা পুরনো আহমদি, আমাদেরকে শেখানো আছে মেয়ে বাড়ির উপরে যেন কোনো চাপ সৃষ্টি না হয়। তো সেই হিসাবে আমি বারবার মেয়ে পক্ষকে এবং মেয়ের মাকে বলেছি যে আপনাদের কোনো কিছু করার দরকার নাই, আমি মেয়েকে সরাসরি নিকার অনুষ্ঠান থেকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই। তো মেয়ের আত্মীয়রাও বলেছেন যে না, মেয়েকে নেবেন, কিছু মুখে দিয়ে তারপরে যাবেন। তো আমি এই কথাটা এই জন্য উল্লেখ করলাম যে যারা পুরনো আহমদি তারা নিশ্চয়ই জানেন খেলাফতে সানিয়ার যুগ থেকে এই নিয়ম ছিল যে মেয়ে পক্ষের উপরে যেন কোনো রকমের চাপ সৃষ্টি করা না হয়, কোনো রকমের বোঝা না হয়, মেয়ে যেন দোয়ার মাধ্যমে বিদায় হয় সসম্মানে, এইটুক ব্যবস্থা নিশ্চিত করতে পারলেই যথেষ্ট। তো এই কথাটা স্মরণ করালেন আমাকে ফরিদ সাহেব যে আমার ইচ্ছা ছিল যে আমি কোনো রকমের কষ্ট না দিয়ে মেয়েকে নিয়ে যাব, তারপরেও দশজনকে আজকে ওনারা ডেকেছেন, যাওয়ার পথে আমরা তাদের ওখান থেকে মেয়ে তোলার সময় দশজন তাদের আপ্যায়ন গ্রহণ করে তারপরে যাব। আর এই কথাটা শুধুমাত্র এই জন্য বলা, এখন পর্যন্ত বাংলাদেশ জামাতের যেগুলো গুণ রয়েছে তার মধ্যে একটি হলো সাদামাটা বিয়ে। যতদিন পর্যন্ত আমরা এটার সাথে নিজেদেরকে যুক্ত রাখতে পারবো, সাদামাটা বিয়ে, সাদাসিধে জীবনযাপন, ততদিন আমরা ভালো থাকব। যখন আড়ম্বরতার মধ্যে পড়ব, নানা রকমের শোক ঝামেলার মধ্যে যাব, তত বেশি কষ্ট বাড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে সহজ জীবনযাপন করার সৌভাগ্য দিন, ইসলাম পালন করার সৌভাগ্য দিন। আমরা দোয়া করি বুখারুল ইসলাম বুখারী সাহেবের এই মেয়ে সুখী হোক, বৈজ্ঞানিক সাহেবের পরিবারের নাতি জনাব তাহের আহমদ সাহেবের তার বিয়ে সব দিক থেকে মোবারক হোক। আনুষ্ঠানিক ঘোষণা, মেয়ে পক্ষের ওয়ালি হবেন মেয়ের মামা জনাব বুখারুল ইসলাম সাহেবের বোনাই জনাব মোহাম্মদ তাসাদ্দুক হোসেন সাহেব। জনাব মোহাম্মদ তাসাদ্দুক হোসেন সাহেব, আপনি কি আপনার ভাগ্নি মুসাম্মদ ইশরাত জাহাঁ শেফার সাথে যা যে বিয়ে ধার্য হয়েছে জনাব মোহাম্মদ ফরিদ আহমদ সাহেবের ছেলে তাহের আহমদ সাহেবের সাথে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দিন মোহরানায় ওলি হিসাবে আপনি কি এই বিয়েতে সম্মত আছেন? বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। জনাব তাহের আহমদ সাহেব, পিতা জনাব ফরিদ আহমদ সাহেব, আপনি কি আপনার নিজের বিয়ে যা জনাব মরহুম বুখারুল ইসলাম বুখারী সাহেবের মেয়ে ইশরাত জাহান শেফার সাথে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দেন মোহরানায় ধার্য হয়েছে, এই বিয়েতে সম্মত আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আল্লাহ মুবারক করুন। আসেন আমরা দোয়া করে নেই।
जिसकी कलाम से हमें उसका मिला निशान है, शुक्र रब्बे अज़्ज़ा वजल खारिज अज़ बयान। जिसकी कलाम से हमें उसका मिला निशान। वो रोशनी जो पाते हैं हम इस किताब में, वो रोशनी जो पाते हैं हम इस किताब में, होगी नहीं कभी वो हज़ारों आफ़ताब में, होगी नहीं कभी वो।